দশটা থ্রি পিস পাঠিয়ে দিয়েছে আমার নানা বাড়ি থেকে।
কে
আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi.
ই
এর আগের ভিডিওতে দেখেছেন আপনারা আমার নানা বাড়ি থেকে পিঠা দিয়েছে, আচার দিয়েছে, আর এই তো তার সাথে কিন্তু এই যে থ্রি পিসও দিয়েছে।
এ
এখানে কিন্তু অনেকগুলো থ্রি পিস ছিল, অনেকগুলো বলতে দশটা থ্রি পিস দিয়েছে, আর পাঁচটা আমাকে দিয়েছে আর পাঁচটা আমার বড় বোনকে দিয়েছে।
এ লো কি
আর এই তো আপু কিন্তু এখানে বের করে নিচ্ছিল যে কি কি থ্রি পিস দিয়েছে নানা বাড়ি থেকে।
এ
আর আমার নানা বাড়ি যেহেতু অনেক বেশি দূরে, তাই কিন্তু সবসময় যাওয়া আসা হয়।
কে
আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে আপু থ্রি পিস গুলো বের বের করে দেখছিল, আর থ্রি পিস গুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর ছিল।
না লো
আপু তো এখানে গুনে গুনে দেখছিল যে কয়টা থ্রি পিস হয়েছে, তারপর গুনে দেখলো যে দশটা থ্রি পিস।
লো এ
আর এগুলো কিন্তু সব বাসায় পরার জন্যই দিয়েছে, একদম সুতি, বাসায় পরার জন্য কমফোর্টেবল থ্রি পিস গুলো।
ই এ
এই থ্রি পিস গুলোই কিন্তু আমরা বাসায় রেগুলারলি পরি।
লু
আর এই যে দেখতে পাচ্ছেন কালো এই থ্রি পিস, এই কালো থ্রি পিসটা আমি নিয়েছি।
ই টা লাম
এই তো আমি একটু মেলেও দেখাচ্ছিলাম আপনাদের। দেন দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ার টাইপের থ্রি পিস, এই থ্রি পিসটাও কিন্তু বেশ সুন্দর ছিল।
কে টা
দেন এই মিষ্টি কালার থ্রি পিসটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল।
লো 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 দিলো
ভেতরে এই যে টিউলিপ আঁকা ছিল, আর এটার কাপড়টাও বেশ সুন্দর ছিল। দেন দেখাচ্ছিলাম এই পেস্ট কালার থ্রি পিসটা, এটা আপু নিয়েছে, যার যেটা পছন্দ হয়েছে সেটাই নিয়েছি।
ছে
আর এই থ্রি পিসটা বেশ সুন্দর ছিল, বাসায় পরবো যার জন্য আর কি তেমন একটা বাছাবাছি হয়নি।
ই লো
আর এই ফুল ফুল আঁকা এই থ্রি পিসটা কিন্তু আমারও অনেক বেশি পছন্দ হয়েছে।
ই
দেন এই যে অ্যাশ কালার এই থ্রি পিসটা, এখানে সবগুলো থ্রি পিসই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল।
দে টা
আমি কিন্তু পিকও অ্যাড করে দিব দশটা থ্রি পিস কেমন কেমন দেখ, ভিডিওতে তো হয়তো তেমন একটা ভালো বুঝতে পারবেন না।
লো তে না
এই তো এখানে একটা চাদর বা শাল যেটাই বলি না আমরা সেটাই এনেছি। এই শালটাও মোটামুটি বেশ ভালোই ছিল, এই শালটা আপুর জন্য ছিল।
এ লো লো
দেন এই তো এখানে বিছানার চাদরও এনেছে একটা, এটা নেভি ব্লু কালারের ভেতরে ছিল।
টা
এই বিছানার চাদরটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল।
লো লো
ঢাকা থেকে যেহেতু এনেছে তাই একটু কম দামের ভেতরে আনতে পেরেছে এই চাদর। সাথে কিন্তু দুইটা বালিশের কভারও ছিল, বেশ সুন্দর ছিল এই চাদরটা।
টা লো টা লু
আর এই যে এই কাঁকড়াগুলো, এইদিকে এই কাঁকড়াগুলো একশো বা আশি টাকা করে পাওয়া যায়। আর ঢাকা থেকে এই কাঁকড়াগুলো মাত্র তিরিশ টাকা করে এনেছে।
আই ছে আ
চারটা কাঁকড়া এনেছে, আরেকটা কই জানি পাচ্ছিলাম না, তাই তিনটাই দেখাচ্ছিলাম আপনাদের।
দে।
যাই হোক, এই তো ছিল আজকের ভিডিও। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.